কেমন আছো? তো আজকে সকালবেলা উঠে আমি দেখলাম, উঠেছি, ওঠার পরে রাস্তার দিকে গিয়েছিলাম। রাস্তার দিকে যাওয়ার পরে আমার একটা দাদা ডাকলো। ডাকার পরে আমার দাদা এই বক্সটা আমার হাতে ধরিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ, এই যে বক্সটা আছে, এই বক্সটা আমার হাতে ধরিয়ে দিয়েছে। তো এখন দেখতে পাচ্ছ নামটা কি লেখা আছে বন্ধুরা, জয় জগন্নাথ দীঘা। বক্সের ভেতরে কি আছে, বক্সের ভেতরে কি আছে? তো এখানে লেখা আছে জয় জগন্নাথ মহাপ্রসাদ, আর এটা লেখা আছে জগন্নাথ দীঘা, জগন্নাথ দীঘা। তো আমরা এখন এই বক্সটা ওপেন করে দেখব বক্সের মধ্যে এখন মানে খাবার কতটা আছে আর খাবার কতটা কি দিয়েছে। তো আমরা এখন এই বক্সটা অবশ্যই খুলে দেখব। তাহলে বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেমন হচ্ছে ভিডিওটা অবশ্যই তোমরা বলবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তাহলে বন্ধুরা, এখন আমরা বক্সটা খুলবো। দেখতে পাচ্ছ, এই যে বক্সের মানে এখন সিল কাটা হয়নি, বক্সের হচ্ছে এখনও সিল কাটা হয়নি। তো বক্সটা এখন খুলে দেখব যে বক্সের ভেতরে কি খাবার আছে। দেখতেই পাচ্ছ বক্সের মধ্যে খাবার আছে, দেখতেই পাচ্ছ খাবার তিনটে। তো বক্সের মধ্যে খাবারও দিয়েছে, খাবারগুলো সাইডে রেখে দেবো। দেখবো ভেতরে একটা ঠাকুরও আছে, সেটাও বের করে দেখবো। ঠাকুরটাও খুবই সুন্দর করেছে, জয় জগন্নাথ মন্দিরে। তো বন্ধুরা, যারা যারা এখনও এই জায়গাতে যাওনি, তারা তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। তাহলে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, জয় জগন্নাথ দীঘা, জয় জগন্নাথ দীঘা। তো যারা যারা ঘুরে এসছো আমাদের কমেন্টে অবশ্যই লিখবে, আর যারা যারা এখনও যাওনি তারাও অবশ্যই আমাদের কমেন্টে লিখবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেবে আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে নেবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকের এই পর্যন্ত।